যোগী রাজ্যে অ্যাকশনের মুখে পড়া I love Mohammad slogan এবার কলকাতার রাজপথে পথে। সাম্প্রতিক সময়ে দেশ জুড়ে প্রবল আলোচনার জন্ম দেওয়া I love Mohammad স্লোগানকে ঘিরে এবার তুমুল বিতর্কের দানা বেঁধেছে খাস কলকাতায়। উত্তরপ্রদেশ এই স্লোগান ব্যবহার করার কড়া পুলিশি পদক্ষেপ রয়েছে। কলকাতার প্রকাশ্যে এই বার্তা লেখা ব্যানারের চোখ পড়া রাজনৈতিক ও ধর্মীয় মহলে উত্তেজনার সৃষ্টি করেছে। জানা গিয়েছে, কলকাতার অন্যতম ব্যস্ত এলাকা বড়বাজার এবং মোহাম্মদ আলী পার্ক সংলগ্ন এলাকায় I love Mohammad লেখা একাধিক ব্যানার দেখা গিয়েছে। উল্লেখযোগ্যভাবে এই স্থানটি বিজেপির মুরলীধর স্ট্রিটের দলীয় কার্যালয়ে থেমে মাত্র 2 কিলোমিটারের মধ্যে অবস্থিত। যে স্লোগানকে ঘিরে যোগী রাজ্যে কঠোর পদক্ষেপ করা হয়েছে, সেটাই বঙ্গে প্রকাশ্যে দেখা যাচ্ছে দ্রুত আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। প্রসঙ্গক্রমে উল্লেখ্য, চলতি বছরের সেপ্টেম্বরে হজরত মোহাম্মদের জন্মদিবস উপলক্ষে কানপুর, মেরঠ সহ উত্তরপ্রদেশের বিভিন্ন শহরে এই ধরনের আলোক উজ্জ্বল ব্যানার দেখা গিয়েছে। কিন্তু কিছু হিন্দু সংগঠনের পক্ষ থেকে এই স্লোগানের বিরুদ্ধে ধর্মীয় শোভাযাত্রার নিয়ম লঙ্ঘনের অভিযোগ তুলে তীব্র আপত্তি জানানো হয়। এর জেরে বেশ কয়েকটি শহরে উত্তেজনা ও বিক্ষোভের সৃষ্টি হয়। অভিযোগের ভিত্তিতে উত্তরপ্রদেশ পুলিশ আইনি ব্যবস্থা গ্রহণ করেন। গত 23শে সেপ্টেম্বরের মধ্যে এই স্লোগান ও বিক্ষোভ সংক্রান্ত ঘটনায় 1300-রও বেশি মুসলমানের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এছাড়া উত্তরপ্রদেশের বরেলিতে এই বিতর্কে কেন্দ্র করে হিংসাত্মক ঘটনার খবর পাওয়া যায়। বিতর্কের জেরে আইনের হিন্দু গোষ্ঠীগুলিকেও পাল্টা I love Ram, I love মহাদেবের মতো বার্তা পোস্ট করতে দেখা যায়। উত্তর ভারতে যখন এই বিতর্ক নিয়ে চরম পরিস্থিতি, তখন শহর কলকাতার রাজপথে সেই বিতর্কিত স্লোগান লেখা ব্যানার দেখা যাওয়ায় নতুন করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। দর্শক, একজন ভারতবাসী হিসাবে আপনারা কী চান? এইভাবে ধর্মীয় বিভাজনের রাজনীতিতে এক একটা সম্প্রদায় তাদের রাজনীতি করার জন্য ধর্মকে বারবার টেনে আনছে। এই ক্ষেত্রে আপনাদের মত কী? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের এই ধরনের চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন।